নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। গোপন কথাটি রবে না গোপনে, এই আপ্তবাক্যটা সম্ভবত আমাদের শাসক দলের মন্ত্রী শান্তিরা ভুলে গিয়েছিলেন এবং ভুলে গিয়েছিলেন বলেই আজকে যখন এসএসসির দাগি তালিকা সামনে এসেছে, আমরা বারবার প্রশ্ন করছিলাম যে শাসক তোমার কিসের ভয়? আজকে যখন টেন্টেড তালিকাদের তালিকা আনুষ্ঠানিকভাবে ওয়েবসাইটে আপলোড করা হয়ে গেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি করতে বাধ্য হয়েছে, তখন দেখা যাচ্ছে যে প্রথম দফায় কেবলমাত্র শিক্ষকদের যে তালিকা সামনে এসেছে, অশিক্ষক টেন্টেডদের তালিকা এখনও বাকি, এটা আমরা সকলেই জানি। সেখানে রীতিমতো তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা মন্ত্রীদের পুত্র কন্যা এবং জ্ঞাতি গোষ্ঠীর ছড়াছড়ি। পরেশ অধিকারীর মেয়ে, চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের মেয়ে থেকে শুরু করে পানিহাটির নির্মল ঘোষের পুত্রবধূ, এরকম লম্বা তালিকা। এখন এটা আমরা প্রথম থেকে বলছিলাম যে রাজ্য সরকার, শাসক দল এবং এসএসসি তারা কেবলমাত্র নিজেদের পাপ গোপন করবার জন্য হাজার হাজার ছেলে মেয়ের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন। আজকে এদের পাপে, এদের দোষে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী, যাদের মধ্যে একটা বড় অংশের বিরুদ্ধে এখন অবধি কোথাও কোনো অপরাধ বা অভিযোগ নেই এবং প্রমাণিত হওয়ার প্রশ্নই ওঠে না, তাদের সকলের চাকরি চলে গেছে এবং তারা আক্ষরিক অর্থেই দীর্ঘদিন পথে বসেছিলেন ন্যায় বিচার পাওয়ার আশায়, কিন্তু রাজ্য প্রশাসন তাদের পথে বসিয়েছেন, বিচার দিতে পারেননি। মাননীয় মুখ্যমন্ত্রী যেদিনকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা থেকে বলেছিলেন যে আমার plan A B C D ready আছে, একজনেরও চাকরি যেতে দেব না, চার মাস আগে আমি সেদিনকেই অনুষ্ঠানে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী সরাসরি মিথ্যা কথা বলছেন, প্রতারণা করছেন এই হাজার হাজার চাকরিচ্যুত ছেলে মেয়েদের সঙ্গে। আমার কথা সেদিনকে যে সঠিক ছিল, আজকে সেটা প্রমাণিত। তার থেকেও বড় কথা, এই হেনিয়াস ক্রাইম টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে এবং স্বজন পোষণের চূড়ান্ত নিদর্শন আমরা এখানে দেখতে পাচ্ছি। গত এক বছর ধরে আমাদের রাজ্যে যা যা ঘটেছে, যদি আমাদের রাজ্যের আগের যে সংগ্রামী অতীত ছিল সেটা কিয়দংশ ফেরত আনা যেত বা সম্ভব হতো, তাহলে এই ভ্রষ্ট সরকারের পতন ঘটানো ছাড়া আর কোনো রাস্তা থাকতো না। এবং এখনও অনেকে মনে করছেন যে বিভিন্ন ধরনের ভাতা ও উপঢৌকনে ভর দিয়ে আগামী বিধানসভা নির্বাচনও শাসক দল স্বচ্ছন্দে পার হয়ে যাবেন। আমি একটা কথাই বলবো, এই যে শাসক দলের কনফিডেন্স, তার মূল কারণ হচ্ছে আমাদের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তাদের প্রতিরোধ গড়ে তুলবার কোনো নৈতিক অধিকার নেই এবং নৈতিক অধিকার না থাকার কারণটাই মূল দুর্বলতা। আপনারা খেয়াল করে দেখবেন যে যাকে মূল মুখ করে বিজেপি একাধিকবার রাস্তায় থাকবার চেষ্টা করেছে বা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের অনুগ্রহপুষ্ট অংশটি রাস্তায় থাকবার চেষ্টা করেছে, সেই শুভেন্দু অধিকারীর মূল রাজনীতিটা কিন্তু হিন্দু মুসলমান হিন্দু মুসলমানের প্যারাডাইমের মধ্যে সীমাবদ্ধ। এই যে হিমালয় প্রমাণ দুর্নীতি, যেটা আদালতে প্রমাণিত, হাজার হাজার চেক ছেলেমেয়ের চোখের জলের মধ্যে দিয়ে প্রমাণিত, সেখানে লাগাতার কোনো কনসিস্টেন্ট অ্যাপ্রোচ নেই। তার কারণ হচ্ছে যে তালিকা সামনে আসবার সঙ্গে সঙ্গে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের পুত্র কন্যা বা পুত্রবধূদের নাম প্রকাশ্যে এসেছে তা নয়, উত্তরবঙ্গের কবিতা বর্মনের মতো একাধিক নাম সামনে এসেছে যারা একদা পুরনো শাসক দলে এবং অধুনা তারা বিজেপিতে। আর কার বা কাদের হাত ধরে এরা জোড়াফুল থেকে পদ্মফুলে ঝাঁপ মেরেছিলেন সেটা অনুমান করবার জন্য বা বলবার জন্য আদৌ কোনো পুরস্কার নেই, খুব সহজবোধ্য।
স্বাভাবিকভাবে যারা বোঝার চেষ্টা করেন যে এত বড় একটা কেলেঙ্কারি, তা সত্ত্বেও সিবিআই বা ইডির তদন্ত কেবলমাত্র নিচের তলার কুচোকাচাতে এসে আটকে যাচ্ছে কেন, কেন মাথা পর্যন্ত যেতে পারছে না, সেটা অনুমান করবার জন্য কোনো পুরস্কার নেই। আমি আপনাদের মনে করিয়ে দেব যে এই সেই নিয়োগ কেলেঙ্কারি যার মানি ট্রেল শেষ পর্যন্ত লিপস অ্যান্ড বাউন্ডসের ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যেখানে দাঁড়িয়ে সুজয় কৃষ্ণ ভদ্র বলেছিলেন সিবিআই ইডি আমার অবধি আসতে পারবে কিন্তু আমার সাহেবের কাছে যেতে পারবে না। সংবাদ মাধ্যমের সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন এই সাহেবটাকে, তার উত্তরে তিনি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সিবিআই তার চার্জশিটে ভাসুর ঠাকুরের মতো নাম করার মতো করে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উল্লেখ করেছেন, কিন্তু আমার একটা ইন্টারভিউতে সিবিআই এর প্রাক্তন অ্যাডিশনাল ডিরেক্টর এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার ক্যাবিনেট সদস্য উপেন বিশ্বাস পরিষ্কার বলেছেন যে একজন প্রাক্তন সিবিআই অফিসার হিসেবে তিনি বিস্মিত কেন সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাস্টডিতে নেয়নি। আমি আশা করি এই যে বিষয়টা, লালু প্রসাদ যাদবকে যিনি গ্রেপ্তার করে জেলে ঢুকিয়েছিলেন, সেই উপেন বিশ্বাস সিবিআই এর একজন মতো একজন প্রাক্তন দুদে অফিসার, তিনি বিস্ময় প্রকাশ করেন, কিন্তু কার্যত আজকের রাজ্যের মানুষ তারা কিন্তু দেখতে দেখতে যা বোঝার বুঝে গিয়েছে, তারা কিন্তু আর বিস্মিত হয় না। এবং কেন রাজ্যের শাসক দল এত কনফিডেন্ট থাকে যে তারাই আবার ক্ষমতায় আসতে চলেছে, সেটা বোঝবার জন্য আজকের বাংলাতে দাঁড়িয়ে বিশেষ কোনো রাজনৈতিক জ্ঞানের আলাদা করে প্রয়োজন পড়ে না। এসএসসি কেলেঙ্কারির তালিকায় কারা কারা জায়গা পেয়েছে, তাদের আজকের দিনে অ্যাজ অন ডেট রাজনৈতিক পরিচিতিটা কি, সেটা খতিয়ে দেখলে পারেই অনেক কাহিনী পরিষ্কার হয়ে যাবে। সুতরাং যে প্রশ্নটা রাজপথ থেকে উঠেছিল, এই নাম প্রকাশে অসুবিধে কোথায়, কেন আপনারা এই টেন্টেডদের নাম সামনে এনে পরিষ্কার করে বলে দিয়ে এই নিরপরাধ মানুষ তাদের জীবন এবং জীবিকা বাঁচানোর দায়িত্ব নিলেন না, সেই উত্তরটাও কিন্তু পরিষ্কার এবং পরিতাপের কথা যে আজকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এই অপরাধের সঙ্গে আমাদের রাজ্যের বর্তমান শাসক দল এবং প্রধান সংসদীয় বিরোধী দল তারা যুক্ত। এইরকম একটা পরিস্থিতিতে রাস্তার লড়াই ছাড়া যদি প্রতিকার পেতে হয় তাহলে আর কোনো রাস্তা এই মুহূর্তে খোলা থাকছে না। The news counter dot S আজকে এই পর্যন্ত। আপনারা আপনাদের মূল্যবান মতামত ইচ্ছে করলে আমাদের ইনবক্সে জানাতে পারেন। সকলে খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে।